আপনার একটি ফটোকে আপনি চাইলে ড্রোন শটে রূপান্তর করতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধবের যে কোনো ফটোকে আপনি ফানিভাবে ক্রিয়েট করে নিতে পারবেন। সো এই জিনিসটি কিভাবে করবেন সেটা আজকে আমি খুব সুন্দরভাবে দেখাবো। হয়তো আগে অনেকেই করেছে, করতে গিয়ে অনেক সমস্যা ফেস করতে হয়েছে। সো এখন কিভাবে করবেন আমি খুব সংক্ষেপে দেখিয়ে দেব। সো শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা নামিয়ে নেবেন, গ্রোক লিখে সার্চ করলেই চলে আসবে। সো জিমেল থেকে সাইন ইন করে নেবেন। সো তারপর দেখতে পাচ্ছেন ভিডিও ক্রিয়েট, এটাতে আমরা ক্লিক করব। করার পর আমরা একটা ফটো নিয়ে নেব আমাদের। তো আমি যেই ফটোটাকে একটা ফানি ভিডিও হিসেবে ক্রিয়েট করতে চাচ্ছি আমি সেটা নিয়েছি। তো এখান থেকে আমার ভিডিওটা একটু লোডিং নেবে। সো ওরা এআই নিজে নিজে একটা ভিডিও তৈরি করে দেবে। সো আপনাদের কিছু ওয়েট করতে হবে কিছুক্ষণ। এখানে দেখছেন পার্সেন্ট উঠতে পারছে। সো 100% হলেই আপনাদের একটা ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। সো একটু ওয়েট করেন আপনারা, খুব দ্রুত দেখতে পাচ্ছেন এ দেখেন একটা ভিডিও তৈরি করে দিয়েছে। সো আমরা চাইলে এটাকে আমরা ফানিভাবে ক্রিয়েট করে নিতে পারবো। সো আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখার অপশন আছে, তো এখানে যদি আমরা লিখি ফানি ভিডিও, তো এখানে সেন্ড করে দিলাম। সো আবার ওয়েট করতে হবে আমাদের। ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ লোডিং নেবে আপনারা। সো এখানে আবারও 100% হয়ে গেলে সো আপনাদের ভিডিওটা ফানি হয়ে যাবে। দেখেন একটু ওয়েট করেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এই 100% হয়ে গেছে। সো দেখেন এখন ফানি ভিডিওটা কী বলে, একটা ফটোকে দেখেন কি মিলে ফানিভাবে তারা ক্রিয়েট করে দিয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন খুব অসাধারণভাবে ফানি ভিডিও ক্রিয়েট করে দিয়েছে। তো এখন যদি আমরা আরেকটা ফটো নেই, সেটাকে আমরা ড্রোন শটে রূপান্তর করব। সো আমার একটা ফটো নিয়ে নিলাম আমি। সো এটাকে আমি ড্রোন শটে রূপান্তর করব। আমি এখানে লিখে দেব ড্রোন শট। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখন আবার লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই ভিডিওটাকে, এই পিকচারটাকে, আমার এই ছবিটাকে দেখবেন তারা ড্রোন শটে রূপান্তর করে দেবে অনেক সুন্দরভাবে। তো দেখুন আমি একটু ওয়েট করছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই দেখেন সো হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দরভাবে ড্রোন শটে রূপান্তর করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। সো আপনারাও চাইলে খুব সুন্দরভাবে এভাবেই করে নিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।